হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা দীর্ঘ এক মাস রোজা রাখার পরে কিন্তু এই দিনটার জন্য অনেক বেশি অপেক্ষা করি। যদিও রমজানের জন্য মনটা খুব খারাপ হয়ে থাকে, বাট এত কষ্টের পর কিন্তু একটা ঈদের দিন পাই, সেটার জন্য কিন্তু মনটা অনেক বেশি ভালো লাগে। সো ঈদটা আমার কেমন কেটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো এবারে
সো এটা ছিল ঈদের আগের দিন চাঁদ রাতে। এবার যেহেতু আমি আমার মার বাসাতে ঈদ করছি, আমার ছোট বেবি হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই জানেন, সেই জন্য কিন্তু আমি আমার মার বাসাতে এবার ঈদটা পালন করতে হচ্ছে। তো এই তো ঈদের প্রিপারেশন চলছিল। আমাদের সুন্দর ডাইনিং টেবিলটাকে নতুন একটা লুক দিয়েছিলাম এই থ্রি ডি প্রিন্টের এই টেবিল ম্যাটটা দিয়ে। তো আমার ছোট বোন কিন্তু এগুলো সব কিছু ঘর টর যা আছে সব গুছাচ্ছে। তো যেহেতু চাঁদরা ছিল, ভাবলাম স্পেশাল কিছু বানিয়ে খাই, আর ছোট ভাই বোনদেরও খাওয়া। এবং ছোটো বোন অনেকদিন ধরে আবদার করছিল আমার কাছে এই বাবল টিটা খাবে, তো সেই জন্য সেটার প্রিপারেশন করছিলাম। আর এদিকে আমরা একটু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য মেহেদি প্রিপারেশন করছিলাম। আর এদিকে একটু সসেস দিয়ে মজা করে রামেন রান্না করছিলাম। এই রামেনের রেসিপি আর বাবল টির রেসিপি অবশ্যই কিন্তু আমার পেজে আপলোড করব তোমাদের জন্য। সো এই তো ছিল সিম্পল কিছু আয়োজন। এখন খাওয়া দাওয়া করে আমরা মেহেদি লাগিয়েছি। দেন মেহেদি লাগানোর পরে ভাবলাম চাঁদ রাতে তো একটু তারাবাতি না জ্বালালে কিন্তু মজাই হয় না। এখন একটু তারাবাতি জ্বালিয়েছিলাম। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, অনেক আনন্দ করে এই তারাবাতি সব ভাই বোনরা মিলে এনজয় করতাম চাঁদ রাতে। দেন পরের দিন সকালবেলার ক্লিপ এগুলো, ঈদের দিন একদম সকাল ছয়টা বাজে উঠে গিয়েছিলাম। আর এই তো আমার মেহেদি কালারটা দেখো কি সুন্দর। আর এদিকে দেখি আম্মু সব রান্না বান্না করছিল। আর এখানে ময়দা সেমাই রান্না করেছে, দেন লাচ্চা সেমাইয়ের জন্য প্রিপারেশন করছে, দুধ জাল দেওয়া হচ্ছে। দেন তারপর এখানে ছিল দুধে ভেজানো যেই সোন সেমাই বলে সেটা, আম্মুর হাতে এই সেমাইটা অনেক বেশি মজা হয়। দেন তারপর এখানে ছিল নুডলস, দেন এই তো সিম্পল আয়োজন। তারপর খিচুড়ি রান্না করছিল। আর এদিকে আমার ছোট ভাই আবার নামাজ পড়ার জন্য রেডি হয়েছিল। এই তো দেখেন আমার ছোট ভাইকে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সবাই ওর জন্য দোয়া করবেন সে যাতে একটা ভালো মানুষ হতে পারে। আর এই তো এদিকে আম্মু গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছে। একদম সকালবেলা থেকে আম্মু রান্না বান্না সব কমপ্লিট করে ফেলছিল। যেহেতু এবার মার বাসাতে ঈদ, সেজন্য আমার রান্না বান্নার কোনো প্যারা নাই, সেজন্য আমি আবার একটু গোসল করে মেয়েকে গোসল করিয়ে দেন এখন রেডি করিয়ে দিচ্ছে আমার বুড়িটাকে। আর এই তো আমার বুড়িটাকে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, সে কতটা হ্যাপি দেখেন, একদম খুশিতে নাচতেছে। ঈদের দিন আসলে বাচ্চাদের জন্যই তারাই তো অনেক খুশি হয়। আর এখন চলে আসলো যে আম্মু তোমাকে আমি সালাম করছি, আমাকে সালামি দাও। বুড়িটা দেখেন কি সুন্দর করে ব্যাগ নিয়েছে সালামি নেওয়ার জন্য। ছোটোবেলায় আমরাও এরকম করতাম, সবাইকে সালাম করে দেন সালামি নেওয়ার জন্য অনেক বেশি আনন্দ কাজ করতো। বাট এখন সবাইকে সালামি দিই, কারণ এখন বড় হয়ে গেছি। সো এখানে হচ্ছে আমার ছোট্ট মামুনিটার জন্য ড্রেস সিলেক্ট করছিলাম কোনটা পরাবো।
সো এই তো ছিল আমাদের ঈদের দিন, একদম পুরো ঘরোয়াভাবেই কেটেছিল এবারে ঈদটা। শ্বশুরবাড়ি সবাইকে অনেক মিস করেছি। একদিকে অনেক আনন্দ, যেহেতু বিয়ের অনেক বছর পরে এই প্রথমে মার বাড়িতে ঈদ করছি, আর একদিকে শ্বশুরবাড়ি সবার জন্য মনটা অনেক খারাপ লাগছিল। সো এই তো ছিল আমার ঈদ ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানা।